আসসালামু আলাইকুম। সব বিয়েবাড়ির খাবার কিন্তু একই রকম স্বাদের হয় না, কারণ সব বাবুর্চির রান্নার ধরন এবং ব্যবহার করা উপকরণ কখনই একই রকম হয় না। তবে এ কথা সত্য যে বিয়েবাড়ির খাবারের স্বাদ বাড়ির খাবারের স্বাদের সাথে সহজে মেলে না। আজকে আমি আপনাদেরকে বিয়েবাড়ির রেজালার একটা রেসিপি শেয়ার করব, যেটা আমার আগের রেসিপিগুলোর চাইতে একটু আলাদা। চলুন তাহলে রান্না করতে করতে পুরো বিষয়টা দেখে নেই। বাবুর্চির রেসিপিতে বিয়েবাড়ির রেজালার রান্না করব, এতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই অবশ্যই স্বাস্থ্যসম্মত একটা তেল নিতে হবে। আজকে পুরো রান্নায় আমি ফ্রেশ সয়াবিন তেল ব্যবহার করব। শুরুতেই 2 কাপ বা প্রায় হাফ কেজির মতো তেল নিয়ে নিচ্ছি। এত তেল দেখে ভয় পাবেন না, পুরোটাই রান্নায় ব্যবহার করব না, শুধু ডুবো তেলে পেঁয়াজ ভাজার জন্য নিয়ে নিলাম। 1 কাপের মতো পেঁয়াজ ভেজে বাদামি করে নিতে হবে। আর পেঁয়াজটা যখন বাদামি হচ্ছে ওই ফাঁকে আমরা ছোট্ট আরেকটা কাজ সেরে নেব। সেটা হচ্ছে প্রায় 15টার মতো কাঠবাদাম এবং সেই সাথে প্রায় 20টার মতো চীনাবাদাম গরম পানি দিয়ে ভিজিয়ে উপরের খোসাগুলো ফেলে দিব। তারপর এগুলোকে ব্লেন্ড করে পেস্টের মতো করে নিব। আর এতটুকু বাদামই আজকের রান্নার ব্যবহার হবে। পেঁয়াজ যখন ব্রাউন হয়ে আসবে তখন পেঁয়াজগুলো তুলে ফেলবো আর প্যান থেকে প্রায় অর্ধেকের মতো তেল কমিয়ে ফেলবো। তেল কমিয়ে নেওয়ার পর এটাকে বেশ খানিকটা ঠান্ডা করে এর মধ্যে প্রায় 2 কেজির মতো মাংস দিয়ে দিব। রেজালার সাইজে কাট করে নেওয়া এই মাংসে বেশ খানিকটা চর্বি রয়েছে, যেটার কারণে তেলের পরিমাণটা শেষের দিকে একটু বেশি হবে আর বেশ কিছু হাড়ও রয়েছে। এবার এর মধ্যে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করব। গোটা গরম মশলা দিতে হবে, তার মধ্যে শুরুতেই দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, প্রায় 5-6 টুকরার মতো দারচিনি, 2 ধরনের এলাচ রয়েছে, যার মধ্যে 3টা হচ্ছে কালো এলাচ আর 10-12টার মতো ছোট এলাচ, 10-12টার মতো লবঙ্গ অ্যাড করব। আদা বাটা ব্যবহার করব 3 টেবিল চামচ এবং রসুন বাটা ব্যবহার করব 2 টেবিল চামচ। ভরে ভরে চায়ের চামচের 3 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং সেই সাথে প্রায় 1 চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করব। 1 চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া লাগবে। আর বাড়িতে আমি সব সময় এইভাবে জয়ত্রী গুঁড়া করে রেখে দেই, সেখান থেকে হাফ চা চামচের মতো ব্যবহার করছি। 3 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে দিতে হবে। আর অবশ্যই লবণ দিতে তো ভুল করা যাবে না, তাই পরিমাণ মতো লবণ অ্যাড করে এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু অনেক কিছু দেওয়ার বাকি আছে, আর সেটা পর্যায়ক্রমে দিব, তাই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে ঢেকে চুলাটাকে অন করে দিব এবং অপেক্ষা করব এর ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে ঢাকনাটাকে খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে, আর এই সময় কিন্তু চুলার আঁচ একদম হাইতে রয়েছে। ভেতর থেকে যখন যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে আসবে ওই অবস্থায় এসে এর মধ্যে যে বাদামগুলো দেখিয়েছিলাম সেটা পেস্ট করে রেখেছি, সবগুলো দিয়ে দিব। সেই সাথে প্রায় 25 থেকে 30টার মতো কিশমিশ ব্যবহার করব, যেগুলো আমি কেটে ব্যবহার করি যেন ভেতর থেকে মিষ্টিটা খুব ভালোভাবে বের হয়ে আসতে পারে। এরপর এটাকে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে নিয়ে আসব এবং বাকি রান্নাটা করতে হবে যেন মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। এখনও কিন্তু আরও অনেক কিছুই দেয়া বাকি রয়ে গিয়েছে। একটা সময় গিয়ে যখন দেখবেন ঝোলটা গাঢ় হতে শুরু করেছে, ওই অবস্থায় ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে অপেক্ষা করব ঝোলটা টেনে গিয়ে তেলগুলো আলাদা হয়ে আসা পর্যন্ত। তেলগুলো যখন আলাদা হয়ে আসবে তখন মাংসটা চেক করে দেখতে হবে কি পরিমাণ সেদ্ধ হয়েছে, কারণ এরপরে বেশ খানিকটা পানি অ্যাড করতে হবে। তার আগে একটা কাজও রয়েছে। রেজালাটাকে আরও বেশি স্বাদের করার জন্য বাবুর্চিরা এর মধ্যে এখন গুঁড়ো দুধ ব্যবহার করে, তাই আমিও এর মধ্যে গুঁড়ো দুধ ব্যবহার করব। আর এই গুঁড়ো দুধটা দিব পানির সাথে মিশিয়ে। আজকে ফ্রেশ মিল্ক পাউডার ব্যবহার করছি। 4 টেবিল চামচের মতো দুধ আমি প্রায় 1.5 কাপ গরম পানির মধ্যে খুব ভালোভাবে গুলিয়ে অ্যাড করব। এখনও কিন্তু আরও বেশ কয়েকটা জিনিস বাকি রয়েছে। তার আগে আমাদের যে কাজটা করতে হবে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে অপেক্ষা করব যে দুধ ব্যবহার করলাম সেটা যেন টেনে যায় এবং মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। একটা পর্যায়ে গিয়ে ঝোল একদম ঘন হয়ে আসবে এবং তেল আলাদা হতে শুরু করবে। আর ওই পর্যায়ে এসে এটার মধ্যে ফাইনাল টাচ, বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব।
1 চা চামচের মতো কেওড়া জল দিতে হবে।
এবং সেই সাথে অ্যাড করব প্রায় 1 চা চামচের মতো ঘি। প্রিয় দর্শক, আজকের এই রান্নাতে যে জিনিসগুলো ব্যবহার করলাম, যদি বাবুর্চির স্বাদ পেতে চান এর সবই কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিয়ে তারপর চুলাটাকে একদম কমিয়ে ঢেকে রেখে দিব যেন তেল সম্পূর্ণ আলাদা হয়ে যেতে পারে। প্রায় 10 মিনিট রাখার পর দেখুন কি পরিমাণ তেল আলাদা হয়ে গিয়েছে। আর বাবুর্চির রান্নাতে কিন্তু এই রকমই তেল ব্যবহার করা হয়, তাই ভয় পাওয়ার কিছু নেই। শুধু খাওয়ার সময় আপনারা তেলটাকে কমিয়ে বাদ দিয়ে খাবেন। যাই হোক, আমার রান্নাটা কিন্তু শেষ। এখন শুধু এটা গরম গরম খাওয়ার পালা। আর আপনারা বাড়িতে তৈরি করে সবাইকে চমকে দিন বাবুর্চির স্বাদে বিয়েবাড়ির রেজালা দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।